সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের জেলি। রেসিপিটি তৈরি করা খুবই সহজ, অল্প উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করা যায়। কোনো রকম কেমিক্যাল ছাড়া বা জিলেটিন বা আগার আগার পাউডার ছাড়া এইভাবে একবার কাঁচা আমের জেলি বাসায় তৈরি করে দেখতে পারেন। এটি তৈরি করা যতটা সহজ, খেতেও কিন্তু দারুণ মজার হয়। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। কাঁচা আমের জেলি তৈরি করার জন্য এখানে আমি তিনটি আম নিয়ে নিয়েছি। আমটা ধুয়ে ছিলে নিয়েছি। এখন আপনাদের খুশি মতো টুকরো করে নিতে পারেন, তবে আমি গ্রেট করে নিব, সেজন্য প্রথমে আগে আমটা ধুয়ে নিয়েছি। এখন আমগুলোকে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। তিনটা আমকে আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি মেপে দেখাচ্ছি। মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ হয়েছে। দুই কাপ পরিমাণ আমের জন্য আমি চার কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এবার চুলা অন করে দিচ্ছি। এতে সামান্য একটু লবণ দিয়ে দিব। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে বলক উঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমটাতে বলক চলে এসেছে। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি আর ঢাকনাটা দিয়ে দিচ্ছি না, তাহলে কি হবে, আমটা ভর্তা হয়ে যাবে আর পানিটা কিন্তু কমবে না। তাই চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমটাকে আমি সিদ্ধ করে নিব এবং পানিটা চার কাপ থেকে দুই কাপ করে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম রেখে এভাবে পনেরো মিনিট ধরে আমি আমটা সিদ্ধ করে নিয়েছি। এটাকে এখন আমি ছেঁকে নিব। এটা আস্তে আস্তে করে নেড়ে চেড়ে পানিটা শুধু নিয়ে নিতে হবে। এটা কোনো বেশি চাপাচাপি করা যাবে না, তাহলে আমের যে পিউরিটা আছে সেটা চলে যাবে। আমের পিউরিটা এখানে কাজে লাগবে না, এই আমের পিউরিটা আমাদের চাটনি বানাতে কাজে লাগবে। আমি আস্তে আস্তে করে এভাবে পানিটা নিয়ে নিচ্ছি। আম থেকে পানিটা যতটুকু সম্ভব আমি নিয়ে নিয়েছি। আম সিদ্ধ পানি এখন মেপে নিচ্ছি। এখানে দুই কাপ পরিমাণ আম সিদ্ধ পানি নিয়ে নিলাম। এবার দিয়ে দিব দুই কাপ চিনি। এখানে পানির অনুপাতে কিন্তু চিনি লাগছে। এবং এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। এটা দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এবার অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিব যতক্ষণ না মিশ্রণটি ঘন হয়ে আসছে।
বলক উঠলে চুলার আঁচ মিডিয়াম রেখে রান্না করে নিব দশ থেকে পনেরো মিনিট যাবত। আপনারা ইচ্ছে করলে এভাবেই রাখতে পারেন, তবে আমি একটু গ্রিন ফুড কালার দিয়ে দিব, যেহেতু কাঁচা আমের জেলি তাই একটু রং দিয়ে দিচ্ছি। এবার এটা অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিব পনেরো মিনিট পর্যন্ত। চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়াম থাকবে। এখন দেখতেই পাচ্ছেন বুদবুদটা কিন্তু অন্যরকম দেখা যাচ্ছে, আগের থেকে অনেক ঘন হয়ে গেছে। এটা বোঝার একটি উপায় হচ্ছে অল্প একটু মিশ্রণ আমি নিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা হতে দিব। এটা একটু ঠান্ডা হওয়ার পর জমে যাচ্ছে, অর্থাৎ আমাদের মিশ্রণটি হয়ে গেছে। সেজন্য এটাকে এখন নামিয়ে নিতে হবে। এখন একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এটা যেখানেই সেট করবেন সেটাতে কিন্তু নিয়ে নিতে হবে। এটা পরে কিন্তু আর নাড়ানো যাবে না, এটা বসে যাবে। এটা এখন নর্মাল তাপমাত্রায় ঠান্ডা করে নিতে হবে। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমি দেখিয়ে দেব। ছয় থেকে সাত ঘন্টা পর ফিরে আসলাম। এভাবে করে যদি কাঁচা আম দিয়ে জেলিটা তৈরি করে রাখেন তাহলে কিন্তু সহজভাবে বাচ্চাদেরকে সকালের নাস্তাটা দিয়ে দিতে পারেন। এটার যে টেস্টটা হয়েছে সেটা হচ্ছে টক মিষ্টি। অতিরিক্ত বেশি মিষ্টি করতে চাইলে আরও বেশি চিনি দিতে হবে, তবে আমার কাছে এটাই ভালো লাগছে, তবু নিজে টেস্ট করে দিতে পারেন। আর যখনই বানাবেন স্বাভাবিক তাপমাত্রায় ভালো করে ঠান্ডা করে তারপরে চাইলে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এটা বাইরে তিন থেকে চার মাস ভালো থাকবে, আর নর্মাল ফ্রিজে আরও বেশি সময় ধরে ভালো থাকবে। তাহলে এভাবে করে কিন্তু আপনারা বানিয়ে রাখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে এভাবে করে বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। অনেক অনেক ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।